আমি একটাই কথা রিকোয়েস্ট করব, পায়রা তুইও বেশি দাম নিবি না, এমন দাম নিবি যেটাতে সবাই নিতে পারে, এটা তোর কাছে আমার রিকোয়েস্ট। আর পায়রা যারা কিনছেন নিজের পরিবারের প্রতি খেয়াল রেখে কিনবেন, আর ঠকবাজ হইতে সাবধান।
হুম
হ্যাঁ, তুমি একটা পায়রার খাবার কিন কেনার তো একটা খরচা আছে, সেইটুকুনি নাও না,
দেখো পায়রা বিক্রি কর মানে বেশি হলে তো দিতেই হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ভুলভাল বলে বিক্রি করা, যে যে ভুলভাল বলে বিক্রি করা।
বেশি হলে তো দিতেই হবে। হুম, একদম।
আজকে আমার কাছে যেটা নেই, যেটা আমি দেখছি আজকে এই এই জিনিসটা বেশি চল আছে, সেইটা বলে আমার সেটা আমি হাট থেকে দুটো পায়রা কিনে নিয়ে এসে ওই নামটা বলে আমি পায়রা বিক্রি করি।
আমি সেই নামটা বলে দিলাম।
এবার যারা কিনতে যাচ্ছে,
আর ব্যাপারটা কি, যে ইউটিউবার করছে তার নিজেরও তো একটা সম্মান আছে,
হুম
ঠিক, অবশ্যই অবশ্যই।
সেই সম্মানটা কোথায় যাচ্ছে? একটা ভালো ইউটিউবার, আমি আগের বারে একটা কথা বলেছিলাম, একটা ভালো ইউটিউবার তার চ্যানেলে সব ডেকে ডেকে, তারপরে শুনলাম নাকি কোথায় একটা ভাই তার নাকি, তাকে চিনতামও না, আমি তাকে বলিনি, আবার সে শুনলাম নাকি সে ষোলোশো টাকা পনেরোশো টাকা পায়রা বিক্রি করে। তাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে এই পনেরোশো ষোলোশো টাকা সে পায়রা দিচ্ছে, খুব ভালো, তুমি ভাই এগিয়ে যাও, তুমি আমাকে আমার সম্বন্ধে বলেছি তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তোমাকে আমি বলিনি, আমি যাকে বলেছি তার সে যথেষ্ট সমা স্বনামধন্য, তার চ্যানেল এখন এমন হয়ে গেছে যে প্রবলেম হয়ে যাচ্ছে তার, সে তার নিজের ইমেজটা খারাপ হয়ে যাচ্ছে।
কিন্তু <chuckles>
ভেবে দেখো, সেই যদি ইউটিউবার বুঝতে পারো তো তার ইমেজটা তুমি চিন্তা করো। আচ্ছা তুমি রাজ, তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার চ্যানেলেই আমি এই ধরো একে যদি দশবার দেখাই, একে দশবার দেখাই, তোমার চ্যানেলের সম্মানটা কোথায় থাকবে?
হ্যাঁ,
এরা একটা পাঁচজন টিম বানালে, এই পাঁচজনেরই খালি বিক্রি করে যাচ্ছি, খালি আরশাদ দাসু আরশাদ দাসু এই ওই সিন্নি এন্নি ফিন্নি,
ঠিক, অবশ্যই, একদমই ঠিক।
তোমার সম্মান থাকছে? তাহলে তুমি নিজের সম্মানটাকে রাখতে পারছো? আমি সেই ছেলেটিকে সম্মান করেই বলছি তার সম্মানটা যাতে বাঁচে, যে এইসব ব্যবসা করে তো সে তার লাভ করছে, তুমি কি পাচ্ছ? তুমি মানুষের কাছে সত্যিটা তুলে ধরো। আমার বক্তব্য এইটা বলো, মানুষের কাছে সত্যিটা তুলে ধরো। তোমরা তোমরা তো ইউটিউবার, তোমরা সত্যিটা তুলে ধরো, সত্যিটা তুলে ধরাটাই তোমাদের কাজ।
ঠিক, একদমই।
চতুর্থ স্তম্ভ হচ্ছে এই মিডিয়া জগৎ,
হ্যাঁ, সংবিধানের চতুর্থ স্তম্ভ বলতে পারে।
তাহলে সেই স্তম্ভটার কি মানে রইল? তুমি পার্সোনালি নিও না কেউ, কিন্তু আমি পার্সোনালভাবে সেই ছেলেটিকে বলছি, ভাই তুমি তুমি তাদের সংসার চালাচ্ছ, নিজের অসম্মান, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ, এরম ব্যাপার।
হুম,
আমি নিজের নাক কেটে দিচ্ছি যে আমার অসম্মান হয়ে হোক, ওদের তো বিক্রি হচ্ছে। আরে ভাই ওদের বিক্রি করছে ঠিক আছে, কিন্তু সে বছরে এক আধবার করুক না, কেউ বারণ করেনি, পায়রা বেশি হতেই পারে, করুক। বা ব্যবসায়ীদের খাঁচায় গিয়ে দোকান লাগাক না, হাটে যাক খাঁচা লাগাক, খাঁচাওয়ালা বলবে তাকে।
ইয়েস।
এ তো এখন পায়রা খাঁচাওয়ালা ইউটিউবার হয়ে যাচ্ছে, খুব বাজে দেখায়।
<chuckles>
তুমি রাজ, তুমি তুমি তো ইউটিউবার, দশবার যদি তোমার একটাই মুখ দেখে, তোমার লোকে বলবে কি কি রে ভাই এর এর অ্যাড করছে নাকি?
হ্যাঁ, অবশ্যই, ঠিকই বলেছে।
তাহলে ইউটিউব যে মানে তুমি একটা অত সম্মানীয় ছেলে, তোমার চ্যানেলটা সারা দুনিয়া দেখছে, তোমার তুমি কি অ্যাড অ্যাডের সেন্টার হয়ে গেলে?
তাও একটা ব্যক্তির,
এক এক চারটে ব্যক্তি, চারজনের,
চারটে ব্যক্তির।
<chuckles>
আমি আজ অব্দি ছেলেটি নিজে পায়রা পোষে না, আমি জানি না তুমি পায়রা পোষো কিনা, ছেলেটি নিজে পায়রা পোষে না এবং অতিরিক্ত মানে কি বলবো ভালো ছেলে, পিজন প্রিজম অতিরিক্ত ভালো ছেলে, আলী যথেষ্ট ভালো ছেলে, তুমি লিও এসেছিলো, লিও ভালো ছেলে, কিন্তু ব্যাপারটা কি দেখো, কারণ পার্টিকুলার কাউকে তোমরা বহন করতে পারো না, কোনো পার্টিকুলার লোককে তুমি সাপোর্ট করো না, তুমি আমাকেও একা সাপোর্ট করো না, তুমি সবাইকে সাপোর্ট করো।
না।
তোমার চোখটা হবে সবার জন্য সমান, একটা ইউটিউবারের চোখ সবার জন্য সমান, এটাই হওয়া উচিত নাকি?
অবশ্যই। কারণ পায়রা আমরা পায়রাকে তুলে ধরি, সমস্ত মানুষকেই তুলে ধরা দরকার।
ব্যাপারটা হচ্ছে, যাই হোক, এক ভাই বলেছিল যে আমার মানে কিছু কথা তার খারাপ লেগেছিল, আমি তাকে বলছি সে পনেরোশো ষোলোশো টাকায় পায়রা বিক্রি করে, অরিজিনাল আরশাদ দাসু, তা অরিজিনাল দাসু আরশাদ না হলেও পায়রাটা কম দামে বিক্রি করে, এই জন্য সবাই তার থেকে কেনা উচিত। সে আমাকে যাই বলুক, সে আমাকে ভুল বুঝেছে, তাকে আমি চিনিও না, আমি ওকে বলিও নি।
আর আপনি বলেও নিন তাকে। <laughs>
যাই হোক ঠিক আছে, সে যদি একটু বড় হতে গিয়ে বড় করতে গিয়ে আমাকে সিঁড়ির মতো ভাবলো, তা ঠিক আছে, তাতে খুশি। আমাকে যদি কেউ সিঁড়ির মতো করে সে যদি একটু উঁচুতে ওঠে ভালো লাগলো, উঠুক, কিন্তু সে দাম তো কম নিচ্ছে, এতেই আমি খুশি।
এটাই আপনি খুশি। বাহ!
হ্যাঁ, এটা তুমি ভিডিওটা দেখার পর দাদা অনেকবার বলেছে, বলছে দেখ ও ভিডিও করে যাই বলে থাকুক না কেন, কিন্তু পায়রাগুলো কম দামে বিক্রি করছে, অনেকে শখের জন্য কমের মধ্যে পাচ্ছে, ওই চার হাজার পাঁচ হাজার টাকা করে।
সবাই এর হাতে পায়রা যাচ্ছে, হ্যাঁ পাচ্ছে। আর একটা কথা, একটা দাসু পায়রা নিয়ে বলেছিল, তোমার ভিডিওতে বলে দিই, আমার বাড়ির পায়রা আমি আবার গিয়ে কিনে নিয়ে এসেছি তার বাড়ি থেকে। সে আমাকে প্রমাণ করুক যে আমি এখন আমি পায়রাটা কোথা থেকে আমার কিভাবে নষ্ট হয়েছিল, কিভাবে পেয়েছে, আমি সেটা চড়িয়ালে গিয়ে কিনে এনেছি, সেটা আমি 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 স্বীকার করছি, চড়িয়ালে গিয়ে পাঁচ হাজার টাকা আমার পায়রা আমি কিনে নিয়ে এসেছি।
ওকে, ওকে।
কিন্তু তাকে আমি জিজ্ঞেস করছি পায়রা পেয়ে যাবো, সে বলছে একবার গঙ্গার জলে ভেসে এসছে, আর একবার বলছে আমি হাট থেকে কিনেছি। তা আমার তো পায়রাটা দরকার ছিল, আমি নিয়ে চলে এসেছিলাম সেটা।
বেশি আর কথাবার্তা বলেন।
হ্যাঁ, আমি আমার ভাইপোকে পাঠিয়েছিলাম, আর দুজনকে পাঠিয়েছিলাম, এবং তারও সাক্ষী রাখা আছে। সে যদি কোনোদিন বলে প্রমাণ করবে, আমি তাকে প্রমাণ করে দেবো সে মিথ্যে কথা বলছে। আমার সঙ্গে আরও দুজন আছে যারা গেছিল ওর বাড়িতে পায়রাটা কিনতে।
ওকে, ওকে বুঝতে পেরেছি। তো এই ব্যাপারটা এটাও কিন্তু দাদা কিন্তু
না, এই ব্যাপারটা দাদা আমাকে যখন ওর ভিডিওটা দেখেছিল,
না, আমি কিছু বলিনি, ছেলেটা বাচ্চা ছেলে, দু বছর পায়রা পুষছে, খুবই ভালো ছেলে।
হ্যাঁ
আমি শুনলাম খুব কম দামে পায়রা বিক্রি করে। ভাই তুমি খুব ভালো ছেলে, এরমভাবেই থাকো, আমাদেরও সাপোর্ট লাগলে বলো, আমরা করবো কম দামে।
কম দামে কিন্তু দামটা কম রেখে দিই।
তুমি এইটা করছো, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ ও যে কম দামে না, এটা নিয়ে দাদা বলেছিল যে হ্যাঁ ও যাই করে না না,
না ভেবো না যে তুমি বেহালার ছেলে বলে তোমাকে সাপোর্ট করছি, না, তুমি দামটা কম নাও এবং সবার হাতে পৌঁছে দাও।
হ্যাঁ পৌঁছে দেয়, এইটা এইটা সত্যি ভালো।
ভালো ছেলে, আমার খুব ভালো লেগেছে। এটা নাম বলবি না, কিন্তু মাদিটা দেখা।
<chuckles> এটা
আমার খুব শখের পায়রা, অনেক পুরনো পায়রা, এই পায়রাই রয়েছে ওর কাছে। অনেকে অনেক নাম বলবে, আমি নাম বলবো না, নাম বলতে চাইও না। এক বেগদা দেখো পায়রাটা, দেখো এ দেখো
হ্যাঁ, এরকম আরো এক পিস দেখলাম আছে, খুবই
আচ্ছা
আসে এই
সুন্দর।
দেখাচ্ছি দেখাচ্ছি।
ওর কাছে সব একই টাইপেরই পায়রা।
মানে এইসব ফিমেল গুলো আমার বেশি মন বাজছে।
এখন আবার একটু অন্য বাবুর শখ হয়েছে,
ও
এই শখ বলতে
আচ্ছা, আপনি তো আছেন, আর এটা আমি আবার কি বলবে দাদা আমি জানি না। একটু ভিডিও চলাকালীন যদি কিছু ডিস্ট্রিবিউটের ব্যাপার ট্যাপার থাকে, ওই দাদা যদি কিছু দিতে চায় একটু ভিউয়ার্সদের।
কি ডিস্ট্রিবিউট বল? হ্যাঁ ও তো দেবে, ও তো কিছু পায়রা ছেড়ে দেবে, ও কালো পায়রা কিছু কমিয়ে দেবে।
ব্যাপারটা হচ্ছে দেখো, আমি অ্যাকচুয়ালি পায়রা আমার ঘরে অনেক বেশি হয়ে গেছে, ঠিক আছে? তো আমি ঘরটা আমার তো রাখার জায়গাটা কম।
ঘরটা তো ছোট না,
এবার ব্যাপারটা হচ্ছে আমার আগে যেই পায়রাগুলো ছিল তখন আমি অনেকভাবে পায়রা পুষেছি, কালো পায়রা করেছি। এবার আস্তে আস্তে অনেকের কাছে গিয়েছি, অনেক রকমভাবে ঠকেছি, ঠিক আছে, অনেক অনেক রকমভাবে ঠকেছি।
নিজের রিলেটিভের
এবার এবার দাদার সাথে মানে পরিচয় জানতাম, কিন্তু কোনোদিন সাহস পাইনি যে দাদার কাছ থেকে দুটো পায়রা চাইবো, ঠিক আছে, কোনোদিন বলতে পারিনি। তো এই ফাঁকে আমার এক দাদা, আর এক দাদা আছে বুবাইদা বলে, তো একদিন বুবাইদার সাথে কথা হচ্ছে, পায়রার একটা শরীর খারাপ হয়েছিল, হ্যাঁ ভাগনা দাও আছে, এদের মারফত আমি দাদার কাছ থেকে পায়রাগুলো একটু পাই।
ভাগনাও বলেছিল, পাই না কিন্তু পয়সা নিয়েছি তুই, আমি শুনলাম তুই পায়রা পুষছিস, আমি ঠিক আছে নে।
দাদা দিয়েছে, এবার ব্যাপারটা আমি বলে দিচ্ছি। ওই যখন আমার একটা পায়রা শরীর খারাপ হওয়াতে আমি বুবাইদাকে জিজ্ঞাসা করছিলাম, বুবাইদা এরকম শরীর খারাপ হয়েছে, তো বুবাইদা বললো তাহলে একটা কাজ কর, আমি দাদাকে একটা ফোন করছি। ফোন করে বললো, দাদাকে ফোন করছো, আমি তো কোনোদিন পায়রা পায়রার কথা বলিনি, কিন্তু দাদার পায়রার আমার খুব শখ, মানে একটা স্বপ্ন টাইপের, কিন্তু ভয়ের জন্য আমি সাহস করে বলে উঠতে পারিনি, ঠিক আছে।
আসলে ভয় পায় আমাকে সবাই।
তো বুবাইদাই যখন বললো যে এরকম এরকম পায়রা শরীর খারাপ, আর লাস্টে বলছে যে এরকম ও ভাই তো পায়রা পুষছে, তো কি করা যায়, ও একটু অন্য পায়রা তোমার পায়রা শখের কথা বলছিল। তখন দাদা হুট করে বললো ঠিক আছে ওকে একদিন নিয়ে আসিস আমার বাড়িতে। গেছি, তারপরে দাদা আসলো আমার বাড়িতে, লফট দেখলো, লফট দেখে
হ্যাঁ আমার একটা জিনিস আমি বলি, পায়রা যারা পোষে লফটটা করা উচিত, এটা একটা বিরাট বড় ইম্পর্টেন্ট জিনিস।
ওকে।
ঠিক আছে লফট দেখলো, লফট দেখার পর তারপরে আরো কিছু ডিরেকশন দিয়েছে যে লফটটাকে এইভাবে কর, এইভাবে কর, আমি সেরকমভাবে করেছি, আরো কিছু কাজ বাকি আছে। তো তারপরেই বললো যে দেখ এত পায়রা রয়েছে আমার ঘরে, সত্যি কথা বলতে গেলে ধাড়ি পায়রা প্রচুর, ওড়াই পায়রা কম, কারণ আমি বাচ্চা বেশি করতে পারি না, রাখার জায়গা কম বলে সময় দিতে পারি না কাজের জন্য, ঠিক আছে, কোনো রকমের খাবার ফাবার দিয়ে আমাকে নেমে যেতে হয়। এবার জোড়াধাড়ি থাকলে তো আমাকে সময় দিতে হবে। এবার সেই কারণে আমাকে যখন দাদা বলে যে হ্যাঁ পায়রা কিছু কমা, নালে দাদা তো গরমে উড়িয়েছে আগের বছর থেকে পুরো পায়রা রেডি করা, ওই খেলাটা যেটা বললো দাদা, ওই খেলাটা হবে না, বললো আমি এত পায়রা কি করবো, আর আমাদের তিনজন আছে, এই যেটা বললো আমাদের গার্ডেন নিচে এক দাদা আছে পুচাইদা বলে, আর আমাদের কি যেন নাম ছোটুদা আছে একজন, ওটা কোথায় বাড়ি জানো দাদাটা, উল্টোডাঙায়, উল্টোডাঙায় ছোটুদা আছে, এই আর আমি, দাদার এই তিনজন বলতে গেলেই আমি, আমাদের মধ্যে আমার খুব ভালো রিলেশন যদি হয় এই তিনজনের সাথেই দাদার রিলেশন আছে, পায়রার রিলেশন সবার সাথেই ভালো, পায়রার রিলেশন ভালো বলতে গেলে তিনজনের সাথে দাদার কাছ থেকে যা শুনেছি এই তিনজনের কাছেই আছে পায়রা।
ছোট উল্টো টাকা পায়রার রিলেশন সব না, আমার পায়রা রয়েছে এদের তিনজনের কাছেই আছে।
তো তখন দাদা বললো তুই একটু লফট, কিছু লফট মানে ঘরের পায়রাগুলো খালি কর, কারণ দাদার মেন কথা হচ্ছে যে ধাড়ি পায়রা কম রাখ, ধাড়ি পায়রা কম রাখ, বাচ্চা পায়রাটা বেশি রাখ, যাতে ওরা পায়রা
বাচ্চা পায়রা বেশি।
সেগুলো তো আবার ধাড়ি হবে।
ঠিক,
পায়রা তো মেন,
তুমি পায়রা উড়িয়ে নিয়ে কি করবে?
ধাড়ি করতে হবে।
যদি যেগুলো ভালো হচ্ছে সেগুলো তুমি রাখলে, ধাড়ি রাখলে,
একদম একদম।
ঠিক আছে দাদা।
সেগুলো ধাড়ি করবে তো।
তখন ওই কথা হচ্ছে যে পায়রা ওড়াবি, পায়রা যদি না ওড়াতে পারিস ধাড়ি ভর্তি করে রেখে লাভ আছে?
হ্যাঁ,
তো ওই জন্য ধাড়ি পায়রা কিছু যেগুলো রয়েছে এক্সট্রা, অনেক ধাড়ি তো হয়ে গেছে, কিছু পায়রা কমিয়ে দেবো, কারণ দাদার ওই পায়রাগুলো দাদা নিজের এখান থেকে পায়রা করবে বলছে।
এই তুই কত দাম রাখবি সেটা আগে বলতো আমার সামনে।
দাম দেখো আমার কাছে তুমি এতদিন জানো, আমিও তোমাকে বলে দিই আমি কোনোদিন পায়রা সেরকমভাবে বিক্রি করি না।
এটা রাজের বলা উচিত, আমি বললাম। বল এবার, আমি আমার সামনে বল, যাতে ভবিষ্যতে না কোনোদিন শুনি তাহলে তোর সঙ্গে সম্পর্ক আমার খারাপ হবে।
দেখো আমার কাছে দামটা, আমি কয়েকটা পায়রা বিক্রি করছি যেগুলো রিজনেবল দাম থাকবে, সবাই যাতে নিতে পারে।
কত দাম রাখবি সেটা বলে দে, যাতে সবাই, অনেক বড় ভিডিও হচ্ছে। কত সেটা মুখে বলে স্বীকার করা, অনেকে দাম বলে না, এটা আমার খুব খারাপ লাগে, ইউটিউবাররা বদলাম হয়।
আচ্ছা আমার আমার ওই পাশ যত ভালোই পায়রা হোক আমি যেগুলো বিক্রি করবো ওই বারোশো টাকার মতো দাম থাকবে, এর থেকে বেশি আমি নেবো না, এর থেকে বেশি আমি নেবো না।
হ্যাঁ, thank you, thank you.
আমার আর কথা বলার এখানে আর জায়গা পাচ্ছি না।
বারোশো টাকার বেশি যদি তুমি পায়রার দাম রেখেছো,
আমি সত্যি না না আমি আমি অন ক্যামেরা বলে দিচ্ছি, এর থেকে বেশি আমার চাই না, কারণ আমার এখন হচ্ছে কমাতে হবে পায়রা। আর তুমি যেটা বললে এক একশো, সেটা নিয়ে আমি আর চিন্তা করি না।
আমি আছি তো, আমার অতগুলো পায়রা রাখবো কোথায়? ঘরটা খালি কর না, আমি আছি তো।
দেখুন এটা ফিনিশ।
কিছু ভালো পায়রা দেখাও রাজ, আমার কথা অনেক বকবক করেছি আমি।
তো চলুন এবার একটু কিছু পায়রা দেখাই।
তার মাঝখানে আর একটা কথা বলি, এই যে দামের ব্যাপারটা বললো তো দাদা, আমি ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি পায়রা নিয়ে তো অনেক দিন ধরেই আছি, প্রায় ক্লাস সেভেন এইট থেকে আমি পায়রা পুষি।
হ্যাঁ,
আর আমার আমি যখন একদম ছোট তখন আমার বাড়িতে পায়রা বাড়িতে থাকতো, তারপরে সেভেন বাবার শখ ওটা।
বাবার সব
আর সেভেন এইট থেকে আমি একটা পাশের ছাদে, এইখানে একটা ছাদে আমি পায়রা পুষি আমার একটা বন্ধুর সাথে। তো ওর বাড়ি থেকে পায়রা পোষার পর যখন আমার বাড়িতে পায়রা করি, তারপর আমি অনেক দাদাদের কাছে গেছিলাম, যখন জানতাম না, অনেক দাদাদের কাছে গেছি, দাদারা এই কর ওই কর বলে এই পায়রা আমাকে বিক্রি করেছে, ওই পায়রা বিক্রি করেছে, এই ট্রিটমেন্ট করার জন্য তিন হাজার টাকা লাগবে, চার হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে।
কোথা থেকে দেবে ও?
সেই সময় স্টুডেন্ট লাইফে।
কোথা থেকে দেবে?
এবার তখন স্টুডেন্ট লাইফ, কিছু অনেক কষ্ট করে কিছু বাইরের পায়রা, ভালো পায়রা, আবার কি পায়রা বিক্রি করতাম, মানে পায়রা বিক্রি করতে গেলে ওই পায়রাই ওরা নিয়ে গিয়ে বিক্রি করতো। এই করে করে আমার কাছ থেকে
পায়রা ওকে দিচ্ছে, আবার সেই পায়রা ওর থেকে নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে, ওকে যে
হ্যাঁ,
বিক্রি করে আমাকে বলছে ঠিক আছে এইগুলো বিক্রি করে হ্যাঁ এরকম
দুশো টাকায় বিক্রি হয়েছে,
ই বাবা,
ভর্তি ভর্তি পায়রা বিক্রি করে দিয়ে তিন হাজার টাকা চার হাজার টাকা এই তো হয়ে গেছে আমাকে দে, দিয়ে আমি তোকে সব ট্রিটমেন্ট ওষুধ বাইরের ওষুধ আমাদের দিয়ে দিচ্ছি।
ওই টাকাটা দিল, দিয়ে আবার নিয়েও নিল।
ই বাবা,
নিয়ে সিরিয়াস এতটুকু একটা হোমিওপ্যাথি ওষুধের শিশি, তার হাফেরও হাফেরও কম ওষুধ, বলেছে এক সপ্তাহ খাওয়াতে হবে, দুদিন খাওয়ানোর পর ওষুধ শেষ, বলছে আর লাগবে না। এদিকে তিন হাজার টাকা নেওয়া, উল্টে দানা যে পায়রার যে ফুড দানা ফানাগুলো সেগুলো আমার কাছ থেকে টাকা নিয়েছে। লাস্টে সেই দাদাদের থেকে যখন বুঝতে পারলাম, বলছে আমি এই ট্রিটমেন্ট এখান থেকে, এদিকে দেখছি উনি যেই ওষুধগুলো নিয়েছে সেগুলো হচ্ছে মানে তাকে ফ্রিতে দিয়েছে, অন্য মানুষের কাছ থেকে ফ্রিতে দিয়েছে।
অন্য মানুষের কাছ দিয়ে। ই বাবা, নিয়ে আপনাকে।
সে আমাকে বলছে যে এই তো এগুলো তো আমি ওকে ফ্রিতে দিয়েছি।
যাক, এখন কি তোর কার কোনো দরকার আছে?
না, এখন আমার
জীবনে উপকার কার কাছে পেয়েছিস সেটাও বল, আমি চাই।
আমি উপকার পেয়েছি। দেখো, দাদার সাথে পরিচয়,
আমার কথা বাদ দে। হুম,
দাদার সাথে তার আগে পায়রার লাইনে আমাকে আর একটা দাদা, সত্যি নাম না বললেই না, যে আমাকে খুবই উপকার করেছে দু চার বছর ধরে, সে হচ্ছে আমাদের এই ঠাকুরপুকুর চত্বরে আছে রাজুদা বলে, রাজু প্রধান। ওই রাজুদা, রাজুদা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কোনো মিথ্যা কথা বলছি কিনা। সে সামনে নেই, কারণ আমি পায়রার জগতে
আমি কেন নামটা নিতে বললাম জানিস? যার উপকার পাবি কোনোদিন ভুলবি না তাকে।
আমি ভুলি না দাদা, সত্যি কথা। আমি একবার যার উপকার পাই তার কথা কখনো ভুলি না। এবার ব্যাপারটা হচ্ছে সেই রাজুদাই আমাকে পায়রা, নিজের পায়রা এটা এটা নিয়ে যা, এটা নিয়ে বা এটা জোড়া কর, এই এই এইভাবে না, কোনোদিন আজ পর্যন্ত এক কিচ্ছু পয়সা নেয়নি।
পয়সা নিয়েছিল কোনোদিন? কোনোদিন ওষুধের পয়সা নিয়েছিল? এবং রাজু ছেলেটি খুব ভালো ছেলে,
খুব ভালো ছেলে, আমাকে সমস্ত ওষুধ দিয়ে, হুম রাজু প্রধান আমাকে সমস্ত ওষুধপত্র
রাজু প্রধান, হুম, খুব ভালো ছেলে, আমার সঙ্গেও আলাপ আছে,
ও,
ওষুধপত্র সব কিছু দিয়ে,
আমার থেকে ছোট, আমার জুনিয়র, কিন্তু খুব ভালো ছেলে। যখনই যেখানে দেখা হয় পরিষ্কার একটাই কথা, দাদা কেমন আছো?
সত্যি কথা পায়রার জগতে এরকম এরকম মানুষ আজকালকার দিনে খুঁজে পাওয়া খুবই মুশকিল। দাদা তো মানে সত্যি কথা তুলনা হয়।
না আমার কথা বাদ দে না,
হ্যাঁ ঠিক আছে। এবার রাজুদা আমাকে অনেক ওষুধ, মানে ধরো এই ওষুধ দিচ্ছে, এইটা এটা কর, এই এরকমভাবে কর, পায়রাগুলো ঠিক থাকবে। পায়রা ওড়াতে গেলে ন্যাচারালি কোনো গুলি ফুলি ছাড়াই দাদা যেরকমভাবে শিখিয়েছে নর্মালি পায়রা আমি ওড়াতাম। শীতকালে আমি তো সময় পাই না, আমি পায়রা ছেড়ে দিয়ে কাজে বেরিয়ে যেতাম। বিকালবেলা এসে দেখতাম পায়রা উঠছে।
দেখ এইটাই তো থেকে যাবে।
এটা আশেপাশে
ও নর্মালে যে পায়রা উড়িয়েছে এটা ওর মনে থেকে যাবে।
এই এই থেকে যাবে।
আমি গুলি দিলে কি আমার মনে হয় যে শালা আমার পায়রা তো চার ঘন্টা ওড়ে, আমি বারো ঘন্টা উড়িয়েছি, আমার কি ক্যালি, পায়রাটা ওষুধের ক্যালি। আমি ওটাই ওকে বলেছি, পায়রা নর্মালে ওড়া,
ঠিক ঠিক, নর্মালে তাহলে আমার পরিচিতরা বুঝতে পারবে পায়রা।
ওর শান্তি, তুই শান্তি তো মনে।
সত্যি কথা শান্তি আমি, কারণ আমি একটা বছর গেছে এই দু হাজার চব্বিশের শীতটা তেইশের শীতে পায়রা রেডি করেছি নর্মালে তিনটে ফরকে। আমি পায়রা নর্মালি আমি কাজে বাজে বেরিয়ে যেতাম, তিনটে দিন ছুটি পেয়েছিলাম, তিনটে দিন পায়রা ছেড়েছিলাম, পায়রা নর্মালে উড়ে এসছে। নর্মালে সকালবেলা যখন ছাড়তাম পায়রা মানে বিকেল করে নামতো।
যাকে ছেড়ে দে, পায়রা দেখা, পায়রা দেখা দু
<chuckles> তো এইসব
আর এখন তো এখন দেখো সত্যি কথা, কথা আমার সবার সাথে, রাজুদার সাথেও কথা হয়, দাদাও রয়েছে। এখন দাদা পুরোপুরিভাবে আমাকে পরিচালনা করছে যে এইভাবে কর ওইভাবে কর, যেটাতে ভালো হচ্ছে। আমি ফল পেয়েছি। সব থেকে বড় ব্যাপার এখন পায়রাগুলো, আগের আমার পায়রা একটু প্রবলেম হতো, ওষুধপত্র এর কাছ থেকে ওর কাছে জিজ্ঞাসা করতাম, কারণ আমি পায়রার জগতে অনেকদিন ধরে আছি, কিন্তু আমি পায়রাটাকে সেরকমভাবে সবার সাথে মিশিনি।
আয়ত্তে আসতে পারেনি কমিউনিটি।
হ্যাঁ আগে তো এবার কাজের জন্য আমি সবার সাথে সময় সময় পেতাম না, ঠিক আছে।
সময় কাজ, কাজের জন্য সময় পায় না।
এখন দাদার কাছে কোনো প্রবলেম হলে দাদা এই এই প্রবলেম হয়েছে, সঙ্গে সঙ্গে একটা ওষুধ বা এটা এটা খাইয়ে দেখ ঠিক হয়ে যাবে, যেটা অনেকে জানেই না,
আমি আয়ুর্বেদিক জিনিস বেশি বলি ওকে।
ও,
আয়ুর্বেদিক জিনিস যেটা অনেকে জানেই না, ন্যাচারাল জিনিসগুলো খাইয়ে দিলাম ঠিক হয়ে গেল। সব থেকে বড় ব্যাপার তোমাকে একটা জিনিস দেখাই আজকে, এটা না দেখালেই না, এই যে এই একটা জিনিস দাদার বানানো, ঠিক আছে,
কি এটা?
দেখো
এটা হচ্ছে গ্রিড,
এমনি হাত দিয়ে সারাদিন গন্ধ ছাড়বে এবার তোমার হাতে ওটা।
হ্যাঁ।
হ্যাঁ
তুমি দেখো একবার, এই যে এইটা, এটা পায়রার জন্য একটা মানে কি বলবো মহা ঔষধি টাইপের।
শোকো,
আমি খাইয়েছি, আমি বুঝতে পারি,
মাছের চার মনে হচ্ছে,
হ্যাঁ, ওরকমই তো।
আমি আমি খাইয়েছি, আমি বুঝতে পারি।
মাছের চার মনে হচ্ছে, গন্ধটা এখান থেকে আসছে তো।
হ্যাঁ।
এটা আমার একটা থিওরি অনেক পুরনো, এখন আবার এটাও কেউ দেখাবে। গ্রিড অনেক রকমের হয়,
আমি
গ্রিড তো এতদিন
কিন্তু এই গ্রিডটার মধ্যে ওষুধ আছে পুরো, না কোনো অ্যালোপ্যাথিক ওষুধ নেই, হোমিওপ্যাথিক ওষুধ নেই।
গ্রিড আমি গ্রিড অনেক রকম দেখেছি, হোমিওপ্যাথি ওষুধ না
এখন অনেকে তো জানেই না, এসবিএল দেখাচ্ছে, এসবিএলটা অ্যাকচুয়ালি বায়ো কম্বিনেশন ওষুধ। বায়ো কম্বিনেশনটা কীভাবে তৈরি হয় সেটাকে জানুক। বায়ো কম্বিনেশনটা কিন্তু হোমিওপ্যাথি ওষুধ না, বায়ো কম্বিনেশনটা মানে কম্বিনেশন, কম্বিনেশন ওয়ার্ডটা জানলে সবাই জেনে যাবে যারা জানে।
ও।
আর এটাও ঠিক সেই রকম টাইপের কিছু জিনিস দিয়ে বানানো আছে, বলতে পারো একশো রোগের একটাই খাবার
ওহো। এই গ্রিড।
এই গ্রিড।
এই গ্রিডটা। সত্যি কথা, আমার পায়রা যে কোনো এখন
তোমার মনে হবে না গন্ধ শুকে মনে হচ্ছে না খেয়ে নি একটু,
হ্যাঁ, সত্যি মানে সেন্টটা ভালো।
মানে এটা এটা
অনেকে ভাবে মাছের চার।
এটা খেলে তুমি একটা জিনিস দেখো, এখানে জিনিসটা দেখতে পাচ্ছ, সবাই মনে করবে এর মধ্যে মাটি মেশানো আছে, কিন্তু একটা চিলটে মাটি নেই, এক চিলটে এর মধ্যে মাটি নেই।
হ্যাঁ, মাটি নেই। <laughs> দেখুন, আমি তো ভাবলাম কিছু পরিমাণে হয়তো মাটি থাকবে।
কারণ আমার পায়রা দেখো, সত্যি কথা আমি খাই এখন প্রমাণ, কারণ এটা যবে থেকে খাওয়াই না, দাদা অনেক কষ্ট করে দাদা বানিয়েছে, আমার সাম আমার
হ্যাঁ আমি একা না, ও ছিল আমার সাথে, অনেক গুঁড়ো গুঁড়ো করতে হয়,
আমার সামনে বানিয়েছে, এমনকি অনেক কষ্ট করে, অনেক মেহনতির এগুলো, সত্যি কথা। মানে এক একটা জিনিস যে কোথা থেকে কোথা থেকে নিয়ে আসতে হয়েছে না, মানুষের মাথার মধ্যেই নেই এই এই জিনিসগুলো এর মধ্যে আছে, আর খাওয়ানো যায় এর মধ্যে,
খাওয়ানো যায় পায়রাকে।
ওই সমস্ত জিনিস।
ওই সমস্ত জিনিস এটার মধ্যে রয়েছে, যেটা আমি পায়রা খাই এখন আমার পায়রা দিব্যি সুস্থ, কোনো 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 মেডিসিন লাগে না এখন।
মানে সাইডে কোনো আর মেডিসিন লাগছে না।
তুমি নিজে দেখো না আমার পায়রাগুলো দেখলে তো ওয়েদার চেঞ্জ হলো, তুমি দেখো আমার বাচ্চা হচ্ছে খোপে।
হ্যাঁ, দেখেছি সব।
আর সব থেকে বড় এই জিনিসটা যদি ধাড়ি পায়রাকে খাওয়ানো হয় না, মানে আমার ঘরে কিছুদিন আগে দাদার সাথে মানে যোগাযোগ, ওগুলো আগে বাচ্চা পায়রা আমার হয়ে নষ্ট হয়ে যেত।
ছেড়ে দে বল না, ছোট
দাদাকে যখন বললাম, দাদা বললো তুই একটা গ্রিড আমি বানাচ্ছি, তুই আমার সাথে থাক।
বড় হতো না।
আমার সামনেই দাদা পুরো বানিয়েছে, বানিয়ে সমস্ত কিছু বলছে এটা শুধু একটু একটু করে ধাড়ি পায়রাকে দিতে থাকবি রোজ।
ও আর আমি গিয়ে কিনেছি
আমি দিয়ে এই যে এই একটা কৌটো আছে না, এটা পুরো এক বছরে চলবে, এর সাথে সুরকি মিশবে
এইটুকুনি করে এক বছর একটুখানি।
ও
একটুখানি করে, সে এতটুকু এটা লাগবে, বাকিটা এতটুকু করে সুরকি লাগবে। আমি যতদিন ধরে দিয়ে যাচ্ছি এখন কোনো প্রবলেম নেই বাচ্চাদের।
আর এটা দশ বছর রাখলে খারাপ হবে না।
বাহ!
মানে এখন বাচ্চা পায়রা বলো যাই বলো, মানে খাওয়ালে দিব্যি বাচ্চা সুস্থ থাকে, সবল থাকে, কোনো প্রবলেমই না। তুমি দেখো ওয়েদার চেঞ্জ হয়েছে, আমার বাড়ির পায়রাগুলো দেখো যে কোনো অসুস্থ আছে কিনা, কেউ ঝিমাচ্ছে কিনা দেখো। কারণ এগুলো দাদার কাছ থেকে সত্যি আমি আর কি বলবো, কিছু বলো
তার মানে কি এবার সুরকি ব্ল্যাক হয়ে যাবে? <chuckles> না, সেটাই তো বলছি।
সুরকি ব্ল্যাক হতেই পারে, লোক দেখাবে, কিন্তু ব্ল্যাকটা করতে গেলে যে কিভাবে করতে সেটাই জানবে না।
সেটাই জানবে না। আমি তোমাকে বলে দিলাম অন ক্যামেরা যে এর মধ্যে এক চিলতে মাটি নেই।
<laughs> মাটি নেই। আর সেন্টটা হেভি সুন্দর সেন্ট দিচ্ছে।
সেন্ট দেখেছো তো? এইগুলো তুমি
পুরো একদম সেই কিরকম বলবো, ওই যে আগে খেতাম চামান ব্রাশের মতন সেন্ট বেরোচ্ছিল।
অনেক
চাবান প্রাসের চ নেই এতে,
কিচ্ছু নেই, কিন্তু এমন এমন জিনিস আছে অনেকেই জানে না।
আমার ভাবে মাছের চার।
তো ঠিক আছে, অনেক কথা হবে, শর্টলিভাবে আরও শেয়ার করবো। তো ঠিক আছে, চলুন, অনেক কথা শেয়ার করলাম, এবার শর্টলি শর্টলিভাবে এক এক পরে এক পায়রাগুলো দেখাবো। এর মধ্যেই যেগুলো আপনি কিছু ডিস্ট্রিবিউট করবেন সেগুলো তুলে ধরবো।
হ্যাঁ আচ্ছা,
আর আমি ভিউয়ার্সদের অবশ্যই বলে রাখতে চাই, এই সেলের পরেও যদি পরবর্তী সময়ে, কারণ আমাদের দাদা আছে বাপ্পাদা, তার জেনারেশান এখানে কিছু আসবে।
না না না, আমার ব্যাপারটা হচ্ছে দেখো, আমার আমার তো ওড়ানো হয়ে গেল, এই দুটো গরম হচ্ছে, ওই পায়রাগুলো আমি কি করবো?
হ্যাঁ
নতুন বাচ্চা করে ফেলেছিলাম বললাম না, তো সেইগুলো তো আমি কি করবো?
হ্যাঁ,
আমাকে তো সেগুলো ওড়ান সেট করতে হবে। আর যেগুলো পুরনো উড়েছি সেগুলো তো বেচতে পারবো না, ওগুলো ওর কাছে আর দু তিনজন যারা আছে তাদের দেবো।
তো আপনার জিনিস কি ভিডিওর মধ্যে কেউ নিতে পারবে না?
আমার জিনিস দেখো, আমি তো ওই যে বললাম, তাহলে সবার সঙ্গে আমার তফাৎটা কি? আমার যাকে যদি, হ্যাঁ তোমাকে আমি আজকে অন ক্যামেরা আগেরও বলেছি সবাইকে, এটাও বলছি, আমার যদি কারোর সঙ্গে কেউ যদি আমার সাথে যোগাযোগ ঠিক মতো করে উঠতে পারে, কমিউনিকেশান, আমাকে কমিউনিকেশানে কেউ পাবে না।
হ্যাঁ হ্যাঁ
যদি সে সে যদি চায়, সে যদি কমিউনিকেশান করতে পারে, তাহলে ভাববো সে নিশ্চয়ই অনেক তার চাহিদা আছে। আমার তখন ইচ্ছা হলে তাকে আমি হয়তো এমনিতেও দিতে পারি।
হ্যাঁ, আপনার নাম্বার তো সার্কুলেট করেন, আপনারা যারা ভিডিও দেখছেন ভাববেন দাদার কাছ থেকে নেবেন, আপনাদের এই এটা
না না, আমাকে কোনোদিনই পাবে না কেউ, ওই ভাইরাই থাকবে, ভাইরাই দেবে, ওরাই যদি ওদের বেশি হয় ওরা দেবে, আমারগুলো বেশি হলে ওদের দেবো, ওদের বেশি হলে ও দেবে সবাইকে।
সেটা দেওয়ার আগে তোমার কাছ থেকে অবশ্যই পারমিশন নিয়ে নেবো, তুমি যদি রাজি থাকো তাহলে।
তো মোটামুটি দাদার সাথে অনেক কথা বললাম, সাথে এই দাদার সাথে অনেক মূল্যবান কথা। হ্যাঁ, অনেকে তিক্ত লাগতে পারে, কারণ সঠিক কথা আমাদের যেরকম সব এখনকার দিনে হয়ে চলছে তারই কিছু কথা বললো। তো দাদা চলে গেছে, তার তার ভালো রইলো, ভালোবাসা রইলো। দাদার বাড়িতেও একটা ভিডিও করব অবশ্যই, বেহালাতে দাদার বাপ্পাদার বাড়িতেও একটা ভিডিও করব। তার মাঝে দাদা যেরকম বললো কিছু পায়রা ডিস্ট্রিবিউট করে দেবে, বেশি সংখ্যক কিছু পায়রা হয়ে গেছে, বেশি বলতে ক পিস আছে দাদা? মোটামুটি সাত পিস।
এখানে আছে ধরো ওই সাত পিসের মতো, সাতটার মতো রয়েছে।
তার মধ্যে ফিমেল কত পিস আছে?
ফিমেল আছে দু পিস না তিন পিস মনে হয় ফিমেল আছে।
দু পিস তিন পিস। আর দাদা যেরকম বলে দিয়েছিল, আমি তো কথাই বলতে পারিনি সেই জায়গাটায়, যে প্রাইস আপডেট কত থাকে, মানে দাদাকে একদম প্রেশারে ফেলে দিয়েছে। দাদা সেরকম বলে দিল বারোশো টাকা করে পিস হয়তো।
হ্যাঁ, বারোশো টাকা করে পিস।
তো সেক্ষেত্রে ওকে
দেখো আমার দরকার নেই বেশি, আমি এমনিও দাদা বলে দিয়েছে বেশি দাম নিতে না, আর আমারও আমিও বিক্রি বিক্রি করি না। এবার যেহেতু নেহাতি কিছু করতে হবে, অনেককে দিয়ে রেখেছি, কিছু কিছু পায়রা দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার কিছু পায়রা তো সেল আউট করতেই হয়।
ওকে ওকে।
হুম,
তো সে দাদা এসেছিলো বলে আমারও তো সে মনে নেই যে জিনিসটা দেখানোর কথা, সেটা হলো এটা মেলের রুম আর এটা ফিমেলের রুম।
হ্যাঁ
একটু আমি দেখিয়ে দিই। আর তুমি অনেকটাই ব্যস্ততার মাঝে তাকে পেয়েছি, তো আবারও তাকে ধন্যবাদ যে ভিডিওটা দেখে থাকে। তো এটা মেলের রুম ছিল, অনেক মেল আছে দেখুন। আমি কিন্তু ভিডিও চলাকালীন অনেক কপিস দেখিয়ে দিয়েছি, আর অনেক কপিস পায়রা আপনার সাথে পরিচয় করিয়ে দিয়েছি মেল ফিমেল। আর এখানেও দেখুন কিছু সংখ্যক কিছু সংখ্যক পায়রা আছে। আর এটা সিঙ্গেলের রুম নাকি দাদা?
হ্যাঁ, এটা সিঙ্গেল।
তো আগে তো আমি তো দাদার কথার মাঝে অনেক কথা বলেছেন, তো আগে তো নানা রকমভাবে অনেক যাবতীয় ব্যাপারে প্রবলেমে পড়েছিলেন, এবার দাদা এসছে, কতটা খুশি যদি একটু বলে।
এখন আমি সত্যি কথা বলছি, দেখো অনেকটাই খুশি। খুশির থেকে আমি মানে বলে বোঝাতে পারবো না যে কোনো প্রবলেম আর হয় না পায়রার দিক থেকে।
মানে
কোনো প্রবলেম হলে আমি জানি একজন মানুষ আছে, একটা ব্যক্তি আছে যাকে আমি বললে পায়রা সুস্থ রাখতে পারবো, যার যেটা ওনার যেটা মানে একদম মেন বক্তব্য যে পায়রাগুলোকে সুস্থ রাখো, সেরকম মানুষ আমি একজনকে পেয়েছি, যেই কারণে আমার কোনো পায়রার প্রবলেম হলে হয় না সচরাচর।
বাহ,
যদি বাই চান্স দেখো হতে পারে, যখন প্রবলেম হয় দাদাকে বলে দিই, সঙ্গে সঙ্গে সেরকমভাবে চলি, পুরো পায়রা সুস্থ হয়ে যায়, কোনো মানে প্রবলেম হয় না।
ওকে,
সেটা বাচ্চা থেকে বলো, ধাড়ি থেকে বলো, আজকে এই মানে কোনো কারণে যদি পক্স ফক্স যদি হয়, দাদাকে বলে যে একটা পক্সের ওষুধ দেখো তোমাকে একটা জিনিস দেখাই, এই যে পক্সের যে ওষুধটা, এই দেখে নাও, ট্রিপলি ডাই, ঠিক আছে।
এটা অনলি ফর পক্স?
এটা শুধু পক্সের জন্য বলবো না, মুখের ভেতরে যদি ঘা হয় সে কারণেও হতে পারে, এমনকি মানুষের ক্ষেত্রেও।
ও হিউম্যানও ইউজ করতে পারে,
হ্যাঁ, যদি মানুষের ক্ষেত্রেও, কিন্তু এটা ইন্টারনাল, এই এক্সটার্নাল, সরি ভুল বলে এক্সটার্নাল এটা।
এক্সটার্নাল, কোনো ইন্টারনাল না।
হ্যাঁ, একমাত্র চোখে না, মানুষের ক্ষেত্রে মুখে নেওয়া যায়, পায়রার ক্ষেত্রে চোখে যেন না লাগে। এটা যদি পায়রার কোনো বডিতে কেটে যায়, পক্স হয় ছোটো অবস্থাতে, দেখো পক্স যদি বড় হয়ে যায় তখন কিন্তু ছাড়ানোটা সমস্ত রকম ওষুধেও কাজ করে না, আমরা সেটা ভালো করেই জানি। এবার এটা যদি ছোটো অবস্থাতে তুমি লাগাতে পারো, ধরো একদম ছোটো বাচ্চা রয়েছে, এতটুকু ছোটো বাচ্চা আছে, সেখানে যদি তুমি এইটা এই ওষুধ যদি ফার্স্ট টাইম ইউজ করতে পারো, যখন ফার্স্ট হচ্ছে যদি এটা নজর রাখতে পারো, তাহলে এটা খুবই মারাত্মক কাজ করে, যেটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে কাজ করে।
হ্যাঁ, হুম, মানে পক্স যখন হয়েছে অল্প। যাক, অসংখ্য ধন্যবাদ।
দেখে নাও, ভালো করে দেখিয়ে দাও ওষুধটা।
তো এই দেখুন, ওকে, এবার এখানে কিছু পায়রা আছে, জানি না এটা কোন কত নম্বর পর্ব দেখছেন, কারণ দাদার অনেক মূল্যবান কথা একটাও কাটবো না। আর অবশ্যই দাদারও চেষ্টা করবো একদিন দাদার বাড়িতে যাওয়ার, ভিডিও করার। তো চলুন আর কিছু যে কটা পায়রা আছে সিঙ্গেল ওয়াইজ দেখিয়ে দিই। আসুন নিন, আর একটা মেল আছে দেখুন, এই দেখুন, বাহ,
এই একটা মেল, প্যাচের ফেস বিউটি, এটারও ধাড়ি বলে পর প্যাচি করা রয়েছে।
ধাড়ি বলে পর কাছে করা, তাই তো?
হ্যাঁ, দেখুন পর কাটা।
দেখুন এগুলো সেম বারোশো টাকা করে নাকি?
হ্যাঁ, সব সবই বারোশো টাকা। ডানা দেখুন।
ওকে, একটু আইসটা আরেকবার দেখিয়ে দেবো দাদা,
হ্যাঁ দেখাচ্ছি। এই হচ্ছে এর পাঞ্জা,
পাঞ্জাটা দেখুন, এই দেখুন পুরো পায়রার ফেস অফ বডিটা, এই দেখুন পায়রার পাঞ্জাটা দেখুন।
প্রচুর ছটপটে পায়রা।
এই যে দু পিস মেল দেখালাম, দেখুন মেলগুলো দেখুন, দেখুন আরও কিছু মেল আছে, আমি শর্টলি শর্টলিভাবে সব দেখিয়ে দেবো। আর দেখুন এই এক পিস ফিমেল আছে,
এটা আছে ফিমেল।
আর সব কিন্তু এরকম পাঁচ থেকে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার ওড়ান কিন্তু আমাদের বাপ্পাদা নিজে বললো। সেক্ষেত্রে দাদা দাদাকে আর দ্বিতীয়বার জিজ্ঞেস করে বা বিরক্ত করে কোনো লাভ নেই।
কারণ দেখো এদের বাচ্চা তো আমি উড়িয়েছি, এমনকি আমি নিজে জানি, দাদাও দেখেছে, দাদাও জানে, ওই জন্যই।
এই যে এটার পর, এও ধাড়ি পায়রা, এটার পর উঠে গেছে, পালক ফেলে ফেলে পালক উঠেছে।
ওকে, লেগটা দেখে নি দাদা।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি,
ওকে, চলুন স্ট্যান্ডিংটা দেখে নি, আসুন।
এর আইস কোয়ালিটিটা একবার দেখে নাও।
আর একটু সানলাইট আসবো তার জন্য। আইসটা দেখুন,
এটা অন্য অন্যকে দেখে ভাববে এটা চোখের পায়রা, অ্যাকচুয়ালি চোখের পায়রা কিন্তু ওড়ে,
চোখে পায়রা কিন্তু ওড়ে, মানে ওড়ান, চোখ প্লাস ওড়ান।
ওড়াই পায়রা। হ্যাঁ ওড়া, অনেকে বলে চোখের পায়রা ওড়ে না, ওড়ে না, এই পায়রা ওড়ে।
ওকে ওকে, পরবর্তীতে আর এক পিস পায়রা দেখায় আমাদের সৌরভদার কাছ দিয়ে। দেখুন, একটা সাদা পায়রা। আর বাপ্পাদার বাপ্পাদার শেষে একটা কথা বলে গেল যে এখন সবাই বলছে আরশাদ_পায়রা আছে, আরশাদ_পায়রা আছে। হ্যাঁ, সবার কাছে আর আছে,
মানে সাদা পায়রা মানেই আট সাত পায়রা, এবার সবার কাছে আট আছে কিন্তু সাতটা আর নেই, সাত সাতটা নিজেরা নিজেদের মতো করে বসিয়ে নেয়।
সাতটা আর নেই মানে। <laughs> তো এই ব্যাপার। এই দেখুন, এটাও মেল পায়রা ছিল।
এটা একটা মেল।
ওকে, লেগটা দেখি একটু। মোটামুটি দুটো বা তিনটে, আমি ঠিক বলতে পারছি না, কারণ একটা কথাও কাটা যাওয়া কাটার মতন কথাবার্তা দাদা বলেনি। তো সেক্ষেত্রে একদম অন্তিম পর্বে আমি আর সৌরভ দা আছি, কারণ মাঝে দাদা চলে গেছিলো, তো ব্যস্ত মানুষ বুঝতেই পারছেন। তো ঠিক আছে, একদম ভিডিও এন্ড পর্যায়ে সৌরভ দাকে একটু টানবো সৌরভ দার কাজের মাঝে। সৌরভ দা একটু আসুন।
হ্যাঁ বলো।
মোটামুটি ভিডিও তো ইউটিউবে এই ফার্স্ট টাইম হয়তো আপনাকে পেলাম, এর আগে তো বাপ্পাদা অনেক করেছে।
হ্যাঁ
তো আপনার কেমন লাগলো আর ভিডিও করে?
ভালো লাগলো সত্যি। আর তোমাকে অশেষ ধন্যবাদ যে এত কষ্ট করে এত দূর থেকে আমার বাড়িতে এসেছো।
না, তার জন্য না,
কারণ দেখো আমার ভিডিও বা পায়রা এই ধরনের আমি করি না। আজকে যেহেতু হয়েছে, দাদাও বললো যে হ্যাঁ কিছু দেখ এখানে ওখানে দেওয়ার থেকে যাতে যারা কম পয়সায় যাতে ভালো পায়রা কিছু পেতে চায়, যাতে রিজনেবল দামের প্রাইসের মধ্যে যেন কেউ কিছু ভালো পায়রা পায় নতুন কামার নিউ কামাররা, সেই কারণে আরও এটা করা যে হ্যাঁ কম পয়সার মধ্যে যাতে কিছু বাছাই করা পায়রা পায়।
একদম একদম হ্যাঁ
কারণ আমার কাছে তো আমি বেশি পায়রা রাখি না।
নিতে পারে একদম। আর সে আর সেখানে দাদা একদম উপস্থিত থেকে দাদা চুজ করে দিচ্ছে, মানে দাদা কিন্তু যে যে মানুষের মুখে নিজেই দাদাকে বলছে যে কী দাম বলবি বল, <laughs> আর আবার নিজেই বলছে যে এই পায়রাগুলো আমার দেখা
হ্যাঁ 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 এটা একশো মেন মেন ব্যাপার কি বলতো, দাদার মধ্যে না পায়রা বিক্রির ব্যাপারটা দাদার মধ্যে নেই।
আসে না,
আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা লোভটা নেই। এখন যেই জিনিসটা হয়ে গেছে লোভটা, যে আজকে দুটো পায়রা করছি, এই পায়রা করছি, আমার এই পায়রা বিক্রি আছে, আমার এই পায়রা বিক্রি আছে। দাদা বাচ্চা করে ওই কারণে কম। দাদা আজ পর্যন্ত আমি যা দেখেছি বাচ্চা করে কম, বিক্রি করেই না। একমাত্র যদি কাছের মানুষ না হয় তাদেরকে ছাড়া কাউকে পায়রা দেয় না, এমনকি তাদেরকে বিক্রি করে না, যতই মূল্য দিক।
যত মূল্য দিন নাই।
আমার নিজের চোখের সামনে দেখা অনেকে টাকা নিয়ে বলে গেছে দাদা কত লাগবে, দাদা দেয়নি।
কিন্তু রিলেশনের ওপর ভিত্তি করে দাদা দেয়, দাদা টাকার উপর ভিত্তি করে দেয় না পায়রা।
এইটাই হলো পায়রার আসল ভালোবাসা।
হ্যাঁ
তো ঠিক আছে, আবারও দেখা হবে বাপ্পাদার বাড়ি একটা ভিডিও করবো। আমার দাদা আজকাল আছে, আর সাথে তো দাদা আছে। দাদা আজকেও বলছিল আসতে, কিন্তু আমি বাড়ি যেতে হবে অনেকটা দূর।
হ্যাঁ,
তো এই বলে ভিডিও এন্ড করছি। দাদা সুস্থ কামনা,
তার আগে একটা কথা বলি, রাজের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর অবশ্যই ভালোবাসা দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে, ভিডিও এন্ড করছি। যারা ভিডিও দেখছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই গরমে মাঝে তো বৃষ্টি আসলো, আবার গরমও আসতে পারে, তো সেই জন্য যদি বৃষ্টিতে একটু ডগ টগ, স্ট্রিট ডগ বা বার্ড বাড়িতে আসে, অবশ্যই স্থান দেবেন, সাহায্য করবেন তাদেরকেও। এই বলে ভিডিও এন্ড করছি। যারা ভিডিও দেখছেন অবশ্যই ফ্যামিলির মানে ফ্যামিলিকে সাহায্য করবেন, পাশে থাকবেন, দাদারাও থাকবেন, ভালো থাকবেন।
একটা কথা বলি, অবলা প্রাণীরা যদি কোনো প্রবলেমে পড়ে তাদেরকে আগে হেল্প করবেন। এমন হতে পারে আপনার সাথে তার মালিক বা তার যে দেখভাল করে তার শত্রুতামি থাকতেই পারে, সে তার মানে অবলা প্রাণীটা তো কোনো শত্রুতামি নেই, সে হয়তো জানে না এই প্রাণীটার শরীর খারাপ হয়েছে, সে কী হয়েছে, কী খাওয়ালে ঠিক হবে সেটা জানে না।
তার তো নেই না,
আপনি সেই জায়গাটাতে এগিয়ে যাবেন, আপনি অন্তত তার উপর রাগটা না দেখিয়ে অন্তত প্রাণীটাকে ঠিকঠাক মানে বাঁচানোর চেষ্টা করবেন, এইটুখানি বলি।
একদম। শুধু আর শুধু আর শুধু পায়রাতে যে আমরা পড়ে থাকি, পায়রা সুস্থ করব, এটা কিন্তু করতে গিয়েও আমরা নানা রকম ওষুধের সঙ্গে মিশে থাকি, তো সেই জন্য সেই দিকেও করবেন।
হ্যাঁ।
এই বলে ভিডিও এন্ড করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চলুন টাটা।
ওয়ান্স এগেইন আবারও আমাদের সেই এই দেখুন পায়রা দেখুন।